গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে এবার নুডলসগুলো দিয়ে দেব। এগুলো এভাবে দিয়ে দেব। এটা এইভাবে ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে দেব 2 চামচ সাদা তেল আর 1 চামচ দিয়ে দেব। 2 চামচ সাদা তেল দিলাম। এটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নেব। এবার এটা একটা স্টিলের চালানির উপরে এটা দিয়ে দিলাম। চাউমিনগুলো তুলে তুলে খুব সহজে জলটা ঝরে যায়। খুব সুন্দর হয়েছে। চাউমিনে যে সবজিগুলো দেব সেগুলো হলো গাজর, বিন কড়াই, পেঁয়াজ আর বাঁধাকপি। এগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। গরম কড়াইতে সাদা তেল দেব কিছুটা। এর মধ্যে এবারে সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর দেবো পেঁয়াজ। এগুলো সব একসঙ্গে নিয়েছি, নিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দেব স্বাদ মতো নুন। এর মধ্যে দিলাম খুব ছোট ছোট করে কাটা কাঁচা লঙ্কা। এগুলো এবার প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে দুটো ডিম নিয়েছি, ডিম ফাটিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য একটু নুন, দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব এইভাবে। এর মধ্যে ডিমটা এবার ঢেলে দিয়েছি। এটাকে এভাবে আমি ভেজে নিলাম। এর মধ্যে 1 চামচ ডার্ক সোয়া সস নিলাম, আর নেব 1 চামচ রেড চিলি সস, আর নেব টমেটো কেচাপ 1 চামচ। নিয়ে এটা ভালো করে একটা পেস্ট তৈরি করলাম এইভাবে। সসটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এভাবে নাড়তে থাকবো। এখানে নুডলসটা বেশ ঝরঝরে হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর দারুণ বেশ ননস্টিকি। যেহেতু একটু সাদা তেল দিয়েছিলাম, কেটেও যাচ্ছে এবং ঠান্ডা হয়েছে। এবার এটাকে ঢেলে দেব। এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো। এভাবে উল্টে উল্টে দেব মাঝে মধ্যে। আস্তে আস্তে কালারটাও চলে আসছে।
খাবারটা একদম আমার হয়ে গিয়েছে। কত সহজে এবং কত তাড়াতাড়ি আমি খাবারটা বানিয়ে নিলাম। খাবারটা একদম রেডি। কত সহজে এবং কত তাড়াতাড়ি খাবারটা আমি বানিয়ে নিয়েছি। একেবারে তৈরি আমার এগ নুডলস। যেভাবে আমি বাড়িতে বানাই সেভাবে বানিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কত তাড়াতাড়ি এবং কত সহজভাবে আমি খাবারটা বানিয়েছি। খুব সাধারণভাবে এটা বানিয়েছি, তেমন কিছু এর মধ্যে ব্যবহার করিনি। দেখা হবে আবার পরের ভিডিওতে।